বাজান, এত রাইতে এখানে চুপচাপ বসে আছোস, কি হয়েছে?
হয়েছে তো অনেক কিছু মা, কয়টার কথা কব?
কি হয়েছে? তোর মুখটা বেজার দেখলে আমার ভাল লাগে না বাজান। কি হয়েছে আমারে ক।
মা, তোমার অভিশাপ লাগছে।
বালাই শাক, আমি তোরে কোনোদিন অভিশাপ দেই নাই। আচ্ছা, কোনো মা তার সন্তানের কি অভিশাপ দেয়?
মায়ে কখনো তার সন্তানের অভিশাপ দেয় না, অভিশাপ লাইগা যায় মা, তার বিচার আছে না, আল্লাহ বিচার করতেছে আমার। মার মনে কষ্ট দিলে অভিশাপ দেয়া লাগে না মা, এমনি হয়ে যায়।
কি হয়েছে তোর আমারে ক, খুইলা কত।
মা আমি অনেক চড়া সুদে মা, ওই সুদখোর বারেক আছে না, বারেকের কাছ থেকে প্রায় পনেরো বিশ লাখ টাকা ধার নিচ্ছি।
কস কি?
হ, আমি ঋণ করছিলাম। আমি কয়েকদিন আগে আমি তার থেকে তিন লাখ টাকা ধার নিছিলাম, একটা নতুন কোম্পানির ডিলারশিপ নিব। করোনায় মা ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে গেছে, আমি ঠিক মতো ব্যবসা করতে পারি নাই মা। কিন্তু আমার ইচ্ছা ছিল ব্যবসাটা বড় করুম মা, আমার ব্যবসা নাই। ওইদিকে সুদ বাড়তে বাড়তে বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা সুদ, সুদে আসলে প্রায় পঁচিশ ত্রিশ লাখ টাকা হয়ে গেছে মা।
হায় হায় রে, তুই জালেমের কাছ থেকে সুদ করে গেছে টাকা আনতে কেন গেলি? আমার একটু জিগাইলি না কেন?
মা আমি তো এত কিছু বুঝি নাই মা। ওই বারিক্কা তো মানুষ ভালো না মা,
ও
আমার জোর কইরা জোর কইরা টাকা সাজছে, জোর করে টাকা দিচ্ছে। আমিও লোভে পড়ে নিছিলাম মা, অনেক চড়া সুদে নিছিলাম। ওই বারিক্কার কিন্তু আত্মীয় স্বজন মা পুলিশে চাকরি করে, তার এক বোন জামাই বলে দারোগা, পুলিশ নিলে বলে মা মাইরা লাই বলে মা, এমন ভাবে মারে মা যে অমাবস্যা রাইতে বলে, রাইতে বলে মা একদম একদম ওই পুরা শরীর মা ব্যথা করে বলে।
আল্লাহ, চিন্তা করিস না, তুই থাম, তুই থাম, থাম থাম, তুই শান্ত হ, একটা কিছু ব্যবস্থা হইবই।
আমি ডরে মা,
আরে তোর মা এখনো বাইচা আছে, তুই মোটেও চিন্তা করিস না।
আমি ডরে মা, আমি ডরে গোডাউনে যাই না মা, আমি ডরে বাইরে না। যদি যদি ওই বারেকের দুলাভাই যদি পুলিশ এসে আমার ধরে লয়ে যায় মা।
এই লাগাই তো লোকে কয় ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কি যে হইব রে, আমারও তো মাথাটা গুলাইতেছে চিন্তায়।
যদি ভাই ভাই করতে পারতাম কাজটা, তাইলে কি আর আমি এত বড় ভুল করি মা?
চিন্তা করিস না, একটা না একটা গতি হইব, চিন্তা করিস না তো।
হ্যাঁ হ্যালো, এই হ্যাঁ হ্যাঁ হ্যালো, না আমি আসতেছি আসতেছি, দেরি হবে আর কি। হ্যাঁ হ্যাঁ
কথাটা শেষ হলে আমার একটু সময় দিও।
হ্যাঁ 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 আচ্ছা আমি পরে ফোন দিতেছি। হ্যাঁ না ভাই খুব জরুরি জরুরি কিছু নাকি। ভাই কেমন আছেন ভাই আপনি? আসসালামু আলাইকুম।
ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। শোনো, টাকা পয়সার ব্যবস্থা করছো?
আর কয়টা দিন সময় লাগবে ভাই, গুছাই লেছি এই অল্প কয়টা দিন সময় দেন ভাই, আমি সব গুছাই আপনার হাতে দিয়ে দেবো না ভাই সব।
এরকম কথা কেটাতে জানো রাজনীতিবিদরা আর লাভাররা। আমি তো তোমার লাভার না, আমি কি? আমি হচ্ছি তোমার পাওনাদার। সুতরাং এরকম কথা কয়ে লাভ নাই, টাকা দিবা তোমার সাথে আমার ঝামেলা শেষ।
ভাই যে কি কইতেছেন আমি আসলে আপনার কথার আগাগোড়া কিছুই বুঝতেছি না ভাই।
বুঝো না এই ব্যাপারটা না? তাহলে আমি তোরে বুঝাই কই শোনো, টাকা যখন আমরা দেই তখন কিন্তু খুব আদর যত্ন করে পারলে পকেটে ঢুকাই দেই, নেওয়ার সময় পারলে আমরা একটু সিপি, বুঝছো, সিপিয়া টাকাটা আদায় করি। তিন সপ্তাহ ধরে তুমি আমারে ঘুরাইতেছো, কথা বুঝছো? আজকের মধ্যে সুদ সহ পুরা টাকাটা নিয়ে তুমি গতিতে আইসো, নাহলে তোমার মতো এরকম কালামটা আমি উড়াই দেবো। আর জানো তো এরকম কত কালাম আমি খাইছি এর আগে। হ্যাঁ, আজকে বিকালে গতিতে আইসো পুরো টাকাটা নিয়ে।
এই কলি, কলি,
কি হয়েছে ভাবি?
তুমি আমার সাবান নিছো?
হ নিছিলাম।
তোমার আমি কতবার কইছি যে আমার অনুমতি ছাড়া তুমি আমার কোনো কিছু ধরবা না।
ভাবি তোমার কোনো কিছু ধরি না,
কলি কি রে?
আমগো সাবানটা ফুরাই গেছিল, ভাবির সাবানটা একটু নিছিলাম, হেলেগা ভাবি চিল্লাচিল্লি করতেছে কেন তার সাবান ধরছি।
হ্যাঁ এই কি হইছে, তুমি চিল্লাইতেছো কেমন করে লাগে?
এই চিল্লা চিল্লি দেখছো কি তুমি? চিল্লা চিল্লি তো মাত্র শুরু করছি, তোমারে বিয়া করে আমার জীবনটা শেষ।
কি কি কইলি তুই? আমারে বিয়ে করে তোর জীবন ধ্বংস হইছে নাকি আমার জীবন ধ্বংস হইছে তোরে বিয়ে করে?
হ্যাঁ মিথ্যা কথা কইছি? আমার বান্ধবীগুলার জামাইরা বড় বড় চাকরি করে, ঢাকা শহরে এক একটা ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাটে থাকে। আরে উনি এসে ডিলারশিপ লিয়া ডিলারশিপের ব্যবসা করব, আমার দরকারি জিনিসগুলো কিনা দিতে পারে না।
ওই কেমনে কথা কইলি তুই? কেমনে কথা কইলি তুই? যখন যা চাইছস আমি তখন তা দিছি তোরে। ওই তোর ভাই যখন বিদেশ যাওয়ার লাগে তিন লাখ টাকা লাগে সেটা তোরে দেই নাই? এত মানুষের কাছ থেকে তোর লাগে আমি টাকা নিছি, পাওনাদারের ভয়ে আমি ঘর থেকে বেরোতে পারি না, বাইরে না আমি।
তো বিয়া করে যদি বোরে চালাইতেই না পারো তাহলে এই জীবন রেখা লাভ কি? মরতে পারো না, ফ্যানের লগে ফাঁসি দাও, নাহলে গাড়ির তলে মাথা দাও।
কি?
বৌমা তুমি সব কি কইতেছো? হ্যাঁ আপনি চুপ থাকেন। সাত দিন আগে আপনার পোলারে কইছে একটা সুগন্ধি তেল এনে দিতে, আমারে দেয় নাই। আমার একটা সাবান আছিল, ওইটাও আপনার মাইয়া ব্যবহার করছে। আই হনো, তেল আর সাবান লইয়া ঘরে ঢুকবা, নাহলে তুমি ঘরে ঢুকতে পারবা না, আমি কইয়া দিলাম।
অবশ্যই তোর লাগে আমি তেল সাবান নিয়ে আসবো, সাথে আতর গোলাপ চন্দন নিয়ে আসবো। আমার লাশের উপরে দিতে কাজে লাগবো, আমার লাশের উপরে দিতে কাজে লাগবো।
হ্যাঁ যাও যাও, আমার শুনে যাও।
ভাইজান,
মঙ্গলার বাপি
মা,
অশান্তি ছাড়া একদিনও থাকতে পারি না, পোলাটার পিছনে লাইগে গেছে। ওই যে গেল রাগ কইরা।
যে বললে গা সারা গ্রামের মানুষ আমারে বউয়ের গোলাম কইতো, যে বললে গা আমি গলা সমান ঋণ করছি, আমি আমি ঋণের সাগরে ডুব দিছি, সেই বউ আমার আজকে কইলো কইলো মর তুই, তুই মর।
এই কালাম ভাই, এই এই কালাম ভাই, কালাম ভাই ছাড়ো। এ কি করতেছো তুমি এটা? হ্যাঁ, তুমি এটা কি করতেছো?
আমি বাঁচবো না, আমার ছেড়ে দে, আমি মরে যাবো, আমার ছেড়ে দে তুই। আমার
আরে তুমি ছাড়ো তো, পাগলামি শুরু করছো কি? চলো বাড়ি চলো, চলো। চাচি, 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 দেখেন আপনার পোলা কালাম আজ কি করতে গেছিল?
কি করতে গেছিল?
গলায় ফাঁস দিতে গেছিল।
হায় আল্লাহ, ও বাজান, ও বাজান, তুই কি করতে গেছিলি? তুই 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 গলায় ফাঁস দিতে গেছিলি কে? কি হয়েছে তোর?
কি করুম মা, কি করুম আমি, করুম কি? যে বললে কি আমি সবার কাছে বউয়ের গোলাম নামে পরিচিত হয়েছি, সে বউ আমার কয় মরে যেতে। আমি আমার জীবন রাখুম না মা, আমি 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 জীবন রাখুম না।
ও বাজান, বাজান, এই আমি আমি তোরে দশ মাস পেটে ধরছি, তুই আমার কথা ভাবস নাই। এই যে তুই বোন না, তোর বোনটার কথা তুই ভাবলি না, তুই কেন এমন করতে গেলি? আমি কি মরে গেছি?
আমার মাফ করে দাও, তুমি জানো না মা, এই কাল লাগিনির লেগে আমি একজনের থেকে লাখ লাখ টাকা সুদে ঋণ নিছি মা, এই কাল লাগিনি।
কস কি তুই?
এই টাকা আমি দিতে পারতেছি না, আমি কি করুম মা? আমি কেমনে টাকা দিব? ওই সুদ টাকা সুদ করুম কেমনে? মায়ের লাগে আমি গলায় ধরে দিতে গেছি।
না না বাজান, না না, তুই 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 থাক, তুই চিন্তা করিস না, আমি আছি তো। আমি কি ভয় গেছি? আমি আছি, তুই দাঁড়া, তুই দাঁড়া,
মা কই যেতেছো?
তুই দাঁড়া।
মা
ওই খবরদার, এক পা আগাবি না তুই, তোর বাইরে আলে মুক্ত আমি। তুই কাল লাগিলে আগাবি না।
কি করতেছ?
ওই এটা এখন ঘরে কি করে আবার? এটা বাইর করতে গেলি না।
ভাইজান মাথা ঠান্ডা করেন।
মাফ করে দাও, ভুল হয়ে গেছে।
চুপ।
বাজান বাজান, এই নে এই নে, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
এগুলো কি মা?
দেখ
এনে কি? এইগুলো কি মা? কই পেয়েছো তুমি এগুলা?
এই যে টাকাগুলান আমার বাপের বাড়িতে জায়গা পাইছিলাম, বেচ্চা জমায় রেখে দিছি তোর ওই বোনটার বিয়া দেওয়ার লাইগা।
হ্যাঁ,
আর এই যে গহনাগুলা তোর দাদির অনেক যত্নে সামলায় রাখছিলাম, তোর বউরে দুইটা বালা দিছি আর বাকিটা ওর বিয়ার লেগে রাখছি, মাইয়াটারে বিয়া দিব এই লেগে। থাক বাজান থাক, তুই এটা লইয়া তোর সমস্যার সমাধান কর।
আমারে মাফ করে দাও মা,
আমি কি নিয়ে
আমারে তুমি মাফ করে দিও মা। আমি আমার বোন লেগা পাগল হইয়া, বোন লেগা পাগল হইয়া তোমার লগে আমার একমাত্র বোনটার লগে খারাপ ব্যবহার করছি।
টাকা ছাড়া আমি কি নিয়ে আমার আমার ভুল হয়ে গেছে মা, আপনি আমার মাফ করে দেন। আমার ভুল হয়ে গেছে মা, আমারে মাফ করে দেন।
তোর লেগা, তোর লেগা আমি আমার মার লগে খারাপ ব্যবহার করছি, আমার একমাত্র বোনের লগে খারাপ ব্যবহার করছি। দেখ আমার মা, মা তুই আমার মাফ করে দে মা, আমার মাফ করে দে মা।
আমি মাফ করে দিয়েছি।
আমারে
আমি চাই তোরা সুখে শান্তিতে থাক, আমি দেখে যেন মরতে পারি।
তাহলে আমি এখন আসি।
ওই নাবিল, কই যাস তুই? এদিকে আয়। ওলে এদিকে আয়।
জি ভাইজান।
আমি সব জানি। নাবিল বাইরে আমার একমাত্র বোন, তুই কি মনে করছিস আমি জানি না? আমার বোনটারে দেখে রাখিস। আর ওই পাগলি তো ভাবির মতো, আমার বোর মতো, ওর সংসার যে এমন করিস না, যেমন লক্ষ্মী আসিস তেমন লক্ষ্মী থাকিস। মা তুমি এগুলো একটু দোয়া করে দাও মা।
তো ও
ভাইজান ভাবিকেও মাফ করে দাও।
ওই কাল লাগিরি রে।
ভাইজান ভাইজান
থাক থাক বাজান, থাক থাক থাক। এখন আমি না ময়রাও শান্তি পাবো, তারা শান্তিতে থাকলে আমি ময়রাও শান্তি পাবো, আমি ময়রাও শান্তি পাবো।
মা কাইন্দো না।